Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। L S daily vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আর চলে এসেছি একটি নতুন ব্লগে। অনেকদিন প্রায় ভিডিও দেওয়া হয়নি কিছু সমস্যার জন্য। তো যাই হোক, আমার ফোনটাই একটু ভোগাচ্ছে বেশি, তো তার জন্য আর কি ভিডিওটা আমি দিতে পারছি না ঠিকঠাক। তো তোমরা একটু মানিয়ে নিও আর আমাকে ক্ষমা করো। আর এই দেখো, সারাদিনই কিন্তু বৃষ্টি চলছে, প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। মানে এত পরিমাণে বৃষ্টি চলছে বাইরে তো আর কি বেরোনোই যাচ্ছে না। আর ওদিকে পুজোও তো কাছে এসে গেছে, পুজোর বাজারও করতে যাব, সেটাও আর কি সুযোগ হচ্ছে না, কারণ এত বৃষ্টি হলে মানুষ কিন্তু আর কি বাজার করতে বেরোতে যেতে পারে না। তো আমরা অপেক্ষায় আছি যে বৃষ্টি কবে কমবে, তারপরে আর কি বেরোবো। বেরিয়েছিলাম বৃষ্টি হওয়ার আগে দুদিন বেরিয়েছিলাম। তো কী কী কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সব কিছু সকালে কাজ রেডি করেছি, রেডি করে যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর আমাদের সকালে আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে তো কালকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য কিন্তু নিরামিষ, তো সেই জন্য আর কি আজকে উচ্ছে আলু ভাজা, প্লেন একটা ওল দিয়ে, আর এই পোনা মাছ, এটা তরকারি। এই যে ওলটা কিন্তু এদিকে আমি সেদ্ধ করে রেখেছি। এদিকে মাছ টাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর সেই তেলে পাঁচফোড়ন দিয়ে এই যে এদিকে পেঁয়াজ ফোড়ন, আর এই যে লঙ্কা আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছিলাম। তো কাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় কমেন্টে বলো। আর আমাদের বাড়িতে যেহেতু গাড়ি আছে, তো তোমাদের দাদা আর কি গাড়িটাই পুজো করিয়ে নেয়। আর ওদের ইউনিয়নে পুজো হয়, তো সেখানে যায়। আর সকাল সকাল আমাদের গাড়িটা পুজো হয়, তো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব যে কিভাবে কি করা হয়। আর এই যে এদিকে ভাতটা নামিয়ে নিয়েছি। আর বৃষ্টি যে কবে কমবে সত্যি বিশ্বাস করো, মানে বৃষ্টিটা কমার আশায় আছি। আর মনটাও মাঝে মাঝে আর কি চিন্তা করলে খারাপ লাগছে যে পুজোটাও এসে গেছে, মানুষ এই টাইমটা আর কি পুজোর বাজার ঘাট সব করবে, কিন্তু বৃষ্টির জন্য আর কি সবাই পিছিয়ে যাচ্ছে, তো কেউই বাজার টাজার করতে পারছে না। তো যাই হোক, কিছু করার নেই। তো চলো রান্নাটা করে নিই।
শেষে আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি। আর মা মাম্মা আর কি মাছ ভাজা নিয়ে গেল। এই যে ও মাছ ভাজাটা খুব পছন্দ করে, তো মাছ ভেজে রেখেছি, তো আবার থালায় করে দুই বোনের জন্য দু পিস নিয়ে গেল। তো চলো দেখাই ওরা কি করছে।
আর এই যে দেখো ঘরে চলে এসেছি। তো মেয়েরা মাছ খাচ্ছে ওর দাদু ঠাম্মির ঘরে বসে। এই যে আমার মামা কিন্তু মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে, ও সব থেকে বেশি পছন্দ করে চিকেনটা। আর আমার মেয়ে, বড় মেয়ে কিন্তু মাছ খায় না, তো মাছটা যদি একটু ভাজা টাজা দিই তো তখন আর কি খায়। তো যাই হোক, এই যে টিভি দেখছে দুই বোনে আর মাছ ভাজা খাচ্ছে, আর আমি ওদিকে রান্না করছি। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। তো চলো কাজগুলো করে নিই।
ওয়েদার দেখো আবার অন্ধকার কালো হয়ে এসছে, আবার বৃষ্টি শুরু। এই দেখো বিচ্ছিরি অবস্থা।
কবে যে এই সমস্যা থেকে মুক্তি পাবো আর বৃষ্টির হাত থেকে কবে মুক্তি পাবো, ভালো লাগছে না একদম। আর ঘর বন্দি, কোথাও যেতে পারছি না, আর বৃষ্টি হলে তো কোথাও যাওয়াই যায় না। আবার মেঘ ডাকছে প্রচণ্ড, দেখো বাইরেটা কিন্তু প্রচণ্ড, আর সঙ্গে ঝড়ো হাওয়াও বইছে, আর এদিকে বৃষ্টিও হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ পুকুরে দেখো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, উচ্চ পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ঘন কালো মেঘ, সেই মেঘের জোরেই কিন্তু এতটা বৃষ্টি। আর এই নিম্নচাপ যে কবে কাটবে বুঝতেই পারছি না। আর এই দেখো আমাদের জায়গাটা কিন্তু প্রচণ্ড নিচু, তো সেই নিচুর জন্যই কিন্তু আর কি যায় আর কি কি বলবো জল জমে যায়। তো এই দেখো, আর আমাদের উঠোনেও কিন্তু আর কি জল মোটামুটি জমতে শুরু করেছে। তো একটু বৃষ্টি হলেই কিন্তু আমাদের যে জায়গাটা সাইড, বাড়ির সাইড কিন্তু সবকিছু জলে ডুবে থাকে। আর এই দেখো পুকুরটাও প্রায় ভরবো ভরবো ভাব। তো যাই হোক, কিছু করার নেই, এইভাবেই কিন্তু আমাদের বর্ষাকালটা খুব কষ্টে থাকতে হয়। কি করব বলো, কারণ ঘর বাড়ি উঠিয়ে তো আর অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় না, এটা এমনই একটা জিনিস। আর মেঘও ডাকছে প্রচণ্ড, তোমাদের দাদাও কিন্তু রাস্তায়, তো ওর জন্য আমার চিন্তা হচ্ছে, কারণ কি করবে আর এই বর্ষার মধ্যেও। তো কালকে পুজো, সেই চিন্তাও করছি যে কিভাবে কি করবে। তো যাই হোক চলো, কিছু করার নেই, এটা তো চলো চান দান করে নিই, তারপরে আসছি আবার। আর মাম্মার চান করাবো। দাদা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাও বাড়ি চলে আসছে, কারণ আর কি ফোন করে বলেছি যে তুমি বাড়ি চলে এসো, তো বাড়ি চলে এসছে। আর এদিকে মাম্মাকেও দেখো খাওয়াতে বসে গেছি, এই যে ও কিন্তু খাচ্ছে চিকেন, কারণ ওর এটা ফেভারিট খাবার। তো যাই হোক, চিকেন হলে ওর আর কিছু দরকার নেই, নো টেনশন, ও ভাত খেয়ে নেবে। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও। এখন কিন্তু বন্যা, মাঝেও একদিন যখন বৃষ্টি হয়েছিল আমার ব্লগে তোমরা দেখতে পেয়েছিলে যে এই যে আমাদের উঠোনে বৃষ্টি। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে যার ফলে আমাদের উঠোনে কিন্তু জল জমে গেছে। তো এই দেখো, এই সাইড টাইডগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই দেখো, এই দেখো, আর এই যে ছাতা মেলে রেখেছে তোমাদের দাদা, যে তো বাড়ি চলে এসছে। আর এই দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসছে, দাঁড়াও। তো এই যে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসছে, তো তার জন্য আর কি দেখো আমাদের কিন্তু উঠোন টুঠোন সবকিছু পুকুর টাইপের হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, কারণ আমাদের এরকম কষ্ট করেই থাকতে হয়। আর আমার সাউন্ডটা হয়তো একটু তোমরা আস্তে শুনতে পাবে, তার কারণ আমাদের পাশেই আর কি লেবার ইউনিয়ন, মানে পার্কিংয়ের যে গাড়িগুলো আর কি ওরা এক্সপোর্ট ইম্পোর্ট করে, তো তাদের আর কি কি বলে ইউনিয়নে আর কি পুজো হবে, তো সেই জন্যে আর কি সেখানে কিন্তু গান বাজছে। তো যাই হোক, একটু মানিয়ে নিও। আর মাম্মা এই দেখো, এই দেখো, এই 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 চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, চলো চলো। তো দেখেছো একটু চোখের আড়াল হলেই কিন্তু মানে ও আর কি জল ঘেঁটতে শুরু করবে। তো চলো আর গেটটা লাগিয়ে দেবো, না হলে ও আবার ঢুকবে।
চলো ওকে খাইয়ে নিই। দাদা কিন্তু গাড়ি সাজাবে বলে এই যে ফুল নিয়ে এসছে, একটা গাঁদা ফুল, কারণ প্রতিবার কিন্তু এই যে গাঁদা ফুল দিয়েই আর কি গাড়িটা সাজায়। আর এদিকে এবার দেখছি নিত্য নতুন একটা কি নিয়ে এসছে, মানে রজনীগন্ধার স্টিক যেমন হয় ঠিক সেরকম। তো এই যে, তো এটা দিয়েই আর কি সামনে যে পোর্শনটা সেটা আর কি সাজাবে। আর এদিকে কিন্তু আমাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর মেয়েকে নিয়ে আসলাম, মেয়ে গেছিলো আঁকতে, আর এবার যাব চা করতে। এদিকে চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে চলে এসে এদিকে বসিয়েছি লিকার চা। লিকার চায়ের জন্য দিয়েছি জল, চিনি। আর এদিকে মাম্মার জন্য দুধটা গরম বসিয়েছি, ওকে একটু দেবো দুধ হরলিক্স। তো এদিকে সব কিছু আমি কাপ টাপ আর কি ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে আর কি চাটা লিকার চা খাবো, আর সঙ্গে একটু মুড়ি। আর মাম্মা ওদিকে কাঁদছে, কারণ ও ঘুমিয়েছিল, তো উঠে গেছে, তার জন্যে কাঁদছে। তো যাই হোক, একেবারে এগুলো করে নিয়ে তারপরে যাই। দেখো বর্ষাকালে কিন্তু এক কাজ দুবার কিন্তু করতে ইচ্ছা হয় না। তো যাই হোক, তো জলটা ফুটে যাক, তারপরে চাটা দেবো। মামা উঠে গেছে ঘুম থেকে, তাই তো মামা? আর উঠে কি খাচ্ছ তুমি বলো? এই দেখো চামচে করে চা খাচ্ছে। চা খাওয়া কিন্তু ভালো না জানো, তোমার সবাই কি বলবে, ব্যাড গার্ল।
চুপ কর তো পাগল।
আমি পাগল, আমার বলতে নেই বাবা। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে মামাকে একটু দুধ খাওয়াবো, তারপরে ওকে বই নিয়ে বসাবো। আর তোমাদের দাদাকে ফোন করলাম, দাদাও বাড়ি আসছে, কারণ গাড়িটাকে সাজাতে হবে। তো দেখতে থাকো, আর কালকের ব্লগটা আশা করি ভালো লাগবে। তো আমাদের বাড়িতে খুব বড় করে পুজো হয় না, যেহেতু ওর গাড়িটা আর কি ছোটো করেই পুজো করে নেয়, নিয়ে তারপরে ওদের ইউনিয়নে যায়, গিয়ে আবার ওদের ইউনিয়নে কিন্তু বিশ্বকর্মা পুজো হয়। তো ওখানে তো আমি যাই না, তো বাড়িতে যতটুকু হবে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি এখন খাচ্ছি, দাঁড়াও। তো দেখো আমি কিন্তু এখানে মুড়ি মাখিয়ে নেব তেল দিয়ে। তো তোমরা কে কে খেতে চাও চলে এসো সন্ধ্যাবেলা। এই দেখো আমি কিন্তু কড়াইতে খেতে বসে গেছি। তো যাই হোক, আর এদিকে লিকার চা, আর এই যে দেখো মাম্মা, এই দেখো ও একটু একটু করে চা নিচ্ছে আর খাচ্ছে। তো যাই হোক চলো খেয়ে নিই। তো এই যে সন্ধ্যাবেলা চাটা খেয়ে মনটাকে ফুরফুরে করে চলে এসেছি তোমাদের দাদার কাজে একটু হাতে হাত মেলানোর জন্য। আর এই যে আমাদের গাড়িটা কিন্তু সাজানো হচ্ছে, আর প্রতি বিশ্বকর্মা পুজোয় তোমাদের দাদা কিন্তু গাড়িটাকে সাজায়। দেখো যার যা কাজ সে কিন্তু সেটাই করবে, আর ওর কাজ এটাই। তো ও ভাবে আমার জিনিসটাকে যদি আমি গুছিয়ে রাখি তো ওর মনের দিক থেকেও না একটা শান্তি পায়। তো ঠিক আছে যাই হোক, আর প্রতিবার কিন্তু এটা রজনীগন্ধার স্টিক দিয়ে সাজায়, তো এবার আর কি এই ফুলটা পেয়েছে, তো এটা দিয়েই সাজাচ্ছে। আর এটা কিন্তু ঘরে তুলে রাখা যাবে, তো আবার যখন লাগবে তখন আর কি ব্যবহার করা যাবে। তো যাই হোক, আর এই যে লাইটটা দেখছো, এই লাইটটা কিন্তু আমাদের বাইরে দেওয়া, তার কারণ মাঝে একদিন আর কি চোর এসেছিলো, তো সেই জন্যে গাড়ির সেফটির জন্যে আর কি এই লাইটটা দিয়েছে। তো যাই হোক চলো আমাদের গাড়ি সাজানো হয়ে যাক, আর অবশ্যই তোমাদেরকে দেখা।
এই যে অবশেষে আমাদের গাড়ির ফাইনাল লুক। তো দেখো তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে। আর বিশ্বকর্মা পুজোয় তোমাদের দাদা কিন্তু প্রতিবারই এই যে কলা গাছের যে ছোট গাছ সেগুলো কিন্তু দিয়ে দেয়। তো তোমরা বলো কেমন হয়েছে। সত্যি আমি খুবই খুশি, কারণ ও খুশি হলে না আমার খুশি লাগে। তো ওর নিজের জিনিসটাকে ও নিজে এত সুন্দর করে গুছিয়ে বা ও রাখে, সেটাই আমার খুব ভালো লাগে। আর এই যে ভিতরে আমি একটু কারুকার্য করেছি, ভিতরে একটা ছোট্ট মালা দিয়েছি, আর ওই যে খরচা পয়সা রাখে সেটার মধ্যে আমি একটু চারটে ফুল দিয়েছি। তো তোমরা বলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের দাদাও যদি এই কমেন্টটা পড়ে তো অবশ্যই ও খুবই খুশি হবে। তো যাই হোক, আর আমি কিন্তু আমার গাড়িতে বিপত্তারিণীর যে ব্রত করি সেই তাগাটাও কিন্তু ওর গাড়িতে বেঁধে রাখি, কারণ ও মানে ও আর কি মায়ের খুব ভক্ত, তো সেই জন্যে ও আর কি ওর মোটর সাইকেলেও কিন্তু বেঁধে রেখেছে। আর এদিকে আমার মেয়ে দেখো, দুই মেয়ে খেলা করছে। তো চলো,
তো সবশেষে আমাদের মোটর সাইকেলের গলায় কিন্তু মালাটা দেওয়া হয়ে গেছে। আর ওদিকে গাড়ি কিন্তু গুছিয়ে আর কি সাজিয়ে ওটাও ঘরে ঢুকিয়ে দিয়েছে। আর এই যে মোটর সাইকেল, তো কাল সকালে পুজো হবে। তো যাই হোক, আজকের ব্লগটাই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট।